দাদু, বাচ্চা কিভাবে হয়?
দাদু, তোমার দাদিমা ভালো জানে এটা।
দাদি? ওটা আল্লাহ দিয়ে দেয় দাদু। ধুর, তোমরা মিথ্যা বলতেছো। আম্মু, আমি কিভাবে হয়েছি? হ্যাঁ বলো। বিয়ে করলেই আল্লাহ বাচ্চা দিয়েছে।
আমি ওয়ালেট রেখে গেছি।
আব্বু, আমি কিভাবে দুনিয়ায় আসছি?
কিরে? I am glad you asked, my boy. First তোর আম্মুকে একটা রুমে নিয়া রুমের দরজা আটকা দিয়া তারপরে রুমের লাইট অফ করে দিয়ে তোর আম্মুকে খাটের উপর উঠিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইছি, তারপর আল্লাহ তোরে পাঠাইছে।
এটাই আমি ভাবছি করলে হয়। তাহলে ঠিক আছে, সারাদার কিছু হবে না।
তোর বয়সে আমি নারুতো কোন বলতেও লজ্জা পেতাম, আর তুই এখন ইলু ইলু করে ফেলছিস।
বন্ধুরে, একটা খুশির খবর আছে আর একটা দুঃখের খবর। কোনটা শুনবি আগে? খুশিটাই বল দেখি, কি এত আনন্দের ব্যাপার। আমার ছেলে আর তোর মেয়ে প্রেম করছে। তাহলে দুঃখের খবরটা কি? ওরা ইলু ইলু করেও ফেলছে। খুব তাড়াতাড়ি তুই নানা হবি আর আমি দাদা হব। তোর নানি খালি ঘর, আমার জন্য দুটোই দুঃখের খবর। আর এখন আমি তোর খবর করে দেব।